আমি খালেদ মোশাররফ, একতা স্যানিটারির স্বত্বাধিকারী। আমি 2002 সাল থেকে আমি হাতিমের সাথে ব্যবসার সাথে জড়িত আছি। অদ্যাবধি হাতিমের সাথে আমি ব্যবসা করে যাচ্ছি, কারণ হাতিমের প্রোডাক্ট অনেক ভালো, মানসম্মত, তাদের কথা এবং কাজে মিল আছে। সততার সহিত, আমি যেমন সততার সহিত ব্যবসা করি, হাতিম কোম্পানিও সততার সহিত ব্যবসা করে। ওই সবচেয়ে বড় কথা হলো হাতিমের যে পাম্প, সাবমার্সিবল পাম্প এবং সেন্ট্রিফিক্যাল পাম্প, এটা খুবই মানসম্মত। এটা বিক্রি করে আমরা খুবই আরাম বোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ হলো এটা কোনো অভিযোগ আসে না। অন্য বিভিন্ন ব্র্যান্ডের পাম্প বিক্রি করলে আমরা অনেক হয়রানির শিকার হই। হাতিম কোম্পানি পাম্প বিক্রি করে আমরা হয়রানির শিকার হই না, এই কারণেই আমরা হাতিমের পাম্প বিক্রি করি। হাতিমের স্যানিটারি বাথরুম ফিটিংস এটা খুবই মানসম্মত এবং খুবই লুকিং, খুবই গুড। এই কারণে কাস্টমারও এটা এসে চায় এবং তাদের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমারকে সরবরাহ করে থাকি এবং এটা বিক্রি করেও আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন অনেক অনেক স্যানিটারি পাইপ হোক, অন্যান্য মালা হোক, এগুলো করতে গেলে, কাজ করতে গেলে দেখা যায় ভেঙে যায়, ফেটে যায়। এই প্রবলেমগুলো এই কোম্পানির, এই যে হাতিম কোম্পানির প্রোডাক্টে এই প্রবলেমগুলো সাধারণত হয় না। এই কারণেই মিস্ত্রিরাও এই প্রোডাক্টে কাজ করে বা ইউজ করে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে আমার মনে হয়। ব্যবসায়ী যারা আছে এবং হাতিম কোম্পানির সাথে যারা জড়িত কর্মচারী, কর্মকর্তা যারা আছে এবং মিস্ত্রি ভাইদের সবারই আমি দীর্ঘায়ু কামনা করি, সবার আমি মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করি।